চলে এসেছি আজকে নতুন আরও একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে পঁয়ত্রিশ সাইজের ব্রাকাট ব্লাউজ কীভাবে কাটিং করতে হয় তো পুরোটা দেখাবো, হাতা কাটিং কীভাবে পার্টগুলো আলাদা করে কাটিং করতে হয়, কীভাবে খাপ কাটিং করতে হয় তো আপনাদেরকে পুরোটা দেখাবো। আর এভাবে কিন্তু করলে আপনাদের খাপ একদমই চ্যাপটা হবে না। অনেকেই বলে অনেকের খাপ সূচ হয়ে থাকে, চ্যাপটা হয়ে থাকে, এভাবে করলে কিন্তু আপনাদের খাপ একদমই সূচ বা চ্যাপটা কোনোটাই হয়ে থাকবে না, একদম পারফেক্টভাবে আপনাদের খাপ রেডি হবে। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। তো এখানে দেখুন আমি প্রথমে লাইনিং কাপড়টা নিয়ে নিয়েছি এবং লাইনিং কাপড়টা এখানে আমার দুপাটে আছে। আর এখানে আমি দেখুন হাতের সাইডটা জয়েন্ট সাইড নিয়েছি, যেহেতু আমার পিছন দিকে এটা জয়েন্ট থাকবে আর সামনে এটা হুক হবে। তো প্রথমে ঝুল নিয়ে নিতে হবে। তো ঝুল নিয়েছি, যা ঝুল থাকবে এক্সট্রা তার সঙ্গে এক ইঞ্চি এক্সট্রা নিতে হবে। তো টোটাল আমি এখানে পনেরো ইঞ্চি নিয়েছি। আর এখানে কিন্তু পুর মোহরা সব কিছু আপনাদেরকে ভালোভাবে বোঝাবো, কারণ এখানে আমার পিঠটা অনেকটাই ডিপ হবে। তো দেখুন এখানে আমি পুর নিয়েছি পাঁচ ইঞ্চি আর মোহরা নিতে হবে পুর যা নিয়েছি তার সঙ্গে হাফ ইঞ্চি এক্সট্রা, টোটাল সাড়ে পাঁচে দাগ দিয়ে এই দুটো দাগকে প্রথমে বাড়িয়ে দেবো। আর আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করতে ভুলবেন না এবং চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো এখানে দেখুন পঁয়ত্রিশ ছাতি ছিল, তাকে আমি চার দিয়ে ভাগ করে নিয়েছি। তো এইভাবে কিন্তু আপনারা যে কোনো ছাতির মাপ এখানে নিতে পারেন, সেটা বত্রিশ চৌত্রিশ যে কোনো মানে মাপের এটা হতে পারে। শুধু সূত্র থাকবে একটাই, যা ছাতি থাকবে সেই তাকে চার দিয়ে ভাগ করে দিতে হবে। তো আমি দেখুন সেই মাপটা নেওয়ার পর আরও দেড় ইঞ্চি এক্সট্রা নিয়েছি। এটা হচ্ছে যে পরে যদি কখনো টাইট হয়ে যায় তার কাজে লাগবে। এবার একদম নিচ মানে ওপর থেকে যেই মাপটা ছিল নিচ বরাবর একদম স্ট্রেট করে মিলিয়ে দিয়েছি। আর কোমরের মাপ এখন নেবো না, কোমরের মাপটা যখন আমি ফিটিংস করবো তখন নেব। আর এখানে দেখুন বগল মোহরা শেপের জন্য কোণ থেকে এক ইঞ্চি ওপর একটা দাগ দিয়েছি, তাকে রাউন্ড করে মিলিয়ে দিয়েছি। আর এবারে দেখুন আমি এখানে গলার চওড়াটা নিয়ে নিচ্ছি। এখানে গলার চওড়া আমি দুই ইঞ্চি নিয়েছি। এবার এখানে গলার লম্বাটা নিয়ে নিতে হবে, যেটা পিঠ, পিঠের লম্বাটা আমি এখানে রেখেছি সাড়ে এগারো ইঞ্চি। অনেকটাই কিন্তু পিঠটা এখানে আমার ডিপ হচ্ছে। আর এখানে মানে এগারো ইঞ্চি রেডি হবে, তার সঙ্গে হাফ ইঞ্চি এক্সট্রা দিয়ে আমি টোটাল সাড়ে এগারোতে দাগ দিয়ে দিয়েছি। এবার কি করতে হবে, নিচের দিকে একটুখানি বাড়িয়ে আমি একটু খেলানো করবো, তার জন্য একটু নিচের দিকটা বাড়িয়ে দিয়েছি। বাড়িয়ে এবার ওপরে মানে গলার চওড়ার সঙ্গে এই দাগটা মিলিয়ে দিয়ে একটা বক্স করে নিয়েছি। আর এখানটাতে হচ্ছে একটা রাউন্ড শেপ দিয়ে দেবো। আপনারা যে কোনো ধরনের এখানে গলার শেপ কিন্তু দিতে পারেন। তো দেখুন এখানে কিন্তু আমি পুরো শেপটাই দিয়ে দিয়েছি। এবার পুরো পাটটা এখানে আমি কেটে নেব। তো আমি দেখুন এখানে পুরো পাটটা কেটে নিয়েছি। এবার রেখেছি, রেখে পুরো ছাপটা এখানে তুলে নিয়েছি। তো এবার এখানে আমি তালপাট কাটিং করব। তার জন্য কি করতে হবে দেখুন, বগল মোড়া যেমন দিয়েছিলাম পেছন দিকে সাড়ে পাঁচ ইঞ্চিতে, সেরকমভাবে এখানেও কিন্তু সাড়ে পাঁচ ইঞ্চিতে দাগটা দিয়ে দেবো। দিয়ে এই দাগটাকে প্রথমে মিলিয়ে দেবো, দেখতে পাচ্ছেন ঠিক এমনভাবে। তো মিলিয়ে দিয়েছি। এরপর ভেতর দিকে পৌনে এক ইঞ্চি ভেতরে একটা দাগ টানতে হবে এবং এটাকে এই পুট লাইনের সঙ্গে কোণ করে মিলিয়ে দিতে হবে। তো আশা করছি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই লাইক করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন আর নতুন নতুন অনেক ধরনের ভিডিও দেখার জন্য। আর দেখুন, আর এখানটা আমি তারপরে দাগ মিলিয়ে দেওয়ার পর আবার কোণ থেকে এক ইঞ্চি উপরে একটা দাগ দিয়েছি, এটাকেও রাউন্ড শেপ করে নেব। তো আমাদের এটা পেছন দিয়ে মানে এটা সামনের বগল মোড়া রেডি, তালপাটটা আমরা কেটে নিয়েছি। তো এবার কি করতে হবে, এবার এখানে আমরা গলার চওড়াটা নিয়ে নেব। তো গলার চওড়া কত নেব, পেছনে যা নিয়েছি সামনেও কিন্তু তাই নেব। তো পেছনে নিয়েছিলাম দুই ইঞ্চি, তো সামনেও কিন্তু দুই ইঞ্চিই নেব। দেখতে পাচ্ছেন নিয়ে নিয়েছি। এবার এখানে আমাদের গলার সামনের যে গলা আছে তার লম্বাটা নিতে হবে। তো আমার এখানে সামনের গলাটা রেডি হবে সাড়ে ছয়, তার সঙ্গে হাফ ইঞ্চি এক্সট্রা দুটো সাথে দাগ দিয়ে দিয়েছি। আর এবার এই দাগটাকে হালকা একটু বাড়িয়ে দেবো নিচের দিক, মানে নিচের দিকটা আমি নিচের দিকে আড়াই ইঞ্চি নিয়েছি সামান্য খেলানো করব বলে, আর ওপরের দিকে দুই ইঞ্চি। এবার এই দুটো দাগকে পুরো মিলিয়ে দেবো, মিলিয়ে এখানে রাউন্ড শেপ করে নিয়েছি। এবার কি করতে হবে, নিচে বেল্টের জন্য আমাদের নিতে হবে। তো বেল্টের জন্য আমি নেব এক সাইড থেকে তিন ইঞ্চি আর অপর সাইড থেকে কিন্তু তিন ইঞ্চিতেই নেব। তো দেখুন আমি দুদিক থেকে তিন ইঞ্চি তিন ইঞ্চি নিয়েছি। এবার এই দুটো দাগকে এখানে প্রথমে মিলিয়ে দিতে হবে স্কেলের সাহায্যে। আর আপনারা যদি কোথাও বুঝতে না পারেন আমাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি অবশ্যই উত্তর দেবো। তো তারপরে দেখুন মিলিয়ে দেওয়ার পর যে কোনো এক সাইড থেকে আমার হাফ ইঞ্চি ওপরে একটা দাগ টেনে এটাকে হালকা করে কোণ করে মিলিয়ে দিতে হবে। আপনারা কম বেশি সবাই জানেন বেল্টে একটা আমাদের শেপ থাকে, এটাই হচ্ছে সেই শেপটা। তো এবার এখানে আমাদের খাপের মাপ নিতে হবে। তো খাপের মাপের জন্য আমি এখানে নিচ্ছি সাড়ে মানে সাড়ে ছয় ইঞ্চি, ঠিক আছে। তো আমি এখানে দেখুন সাড়ে ছয় ইঞ্চি নিয়েছি। আর এখানে যদি আপনাদের ছয় মানে সাত নিতেও পারেন, কোনো অসুবিধা নেই। আর এই কোণ থেকে বগল মোড়া কোণ থেকে ভেতর দিকে আড়াই ইঞ্চি নিতে হবে, আর এই গলার শেপের থেকে এক ইঞ্চি উপরে একটা দাগ দিতে হবে এবং এই তিনটে দাগকে মিলিয়ে দিতে হবে। আর এই আড়াই ইঞ্চি আর এক ইঞ্চি কিন্তু এটা কম্পালসারি সব রকম মাপের ক্ষেত্রে। তো দেখুন তিনটে দাগকে আমি এখানে রাউন্ড করে মিলিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন। আর যখন মেলাবেন হালকাতে মেলাবেন আর যেন রাউন্ড হয়, এটা কিন্তু খেয়াল রাখবেন। তো দেখুন আমি সবটা করে তো দেখুন আমি সবটা করে নেবার পর এবার কি করতে হবে, আমাদের যে কোনো নিচে মানে খাপের নিচের পার্টটা রেডি করব। তার জন্য নিচ থেকে মানে ওপর নিচ থেকে তিন ইঞ্চি এক সাইডে আর অপর সাইডে তিন ইঞ্চি এক সাইডে দিতে হবে। এবার এই যে সাড়ে ছয় আমরা নিয়েছিলাম খাপির, এর খাপির মিডিলটা আমার এখানে বের করে এর মিডিলে আমাদেরকে দু সাইডে যত নিয়েছি তার থেকে হাফ ইঞ্চি কম নিতে হবে। তো আমি দু সাইডে নিয়েছিলাম তিন ইঞ্চি করে। তো দু সাইডে দেখুন তিন ইঞ্চি করে নেবার পর এই মিডিল থেকে হাফ ইঞ্চি কম নিতে হবে। তো এখানে আমি আড়াই ইঞ্চি নিয়েছি। এবার দেখুন এই তিনটে দাগকে আলতো হাতে এখানে মিলিয়ে দিতে হবে প্রথমে, আর একটা যেন রাউন্ড শেপ হয় এটা কিন্তু খেয়াল করবেন। এইভাবেই কিন্তু করলে আপনাদের একদমই খাপ চ্যাপটা কিন্তু হবে না। তো দেখুন এখানে একটা রাউন্ড আমি এখানে শেপ করে নিয়েছি, সব পার্টগুলো এখানে প্রথমে কেটে নেব। তো দেখুন আমি সব পার্টগুলো কেটে নিয়েছি। আর এবার আমাদের বাড়াতে হবে, কিন্তু এই যে এস পার্টটা এটা আমাদের এক ফোঁটাও বাড়ানোর দরকার নেই। আর এই যে নিচের দিকে বেল্টের পার্টটা এইটা আমাদের জাস্ট নিচের দিকে হাফ ইঞ্চি করে নিচের দিকে বাড়াতে হয়, আর সেটা আমি একদম কাপড়ে কিন্তু বাড়িয়ে আপনাদেরকে দেখাবো। মেন বাড়াতে হয় আমাদের এই দুটো পার্ট, ঠিক আছে, এই উপরের খাট এবং নিচের পার্টটা, এটা আমাদের রেডি হলে কিন্তু খাপটা আমাদের মেন রেডি হয়ে যায়। তো দেখুন আমি কীভাবে বাড়াচ্ছি। তো প্রথমে একটা কাপড় নিয়ে নেব, নিয়ে এখানে দেখুন কাপড়টা দু পাটে আছে, রেখে আমি এই ওপরের পাটটা প্রথমে ছাপ তুলে নিয়েছি, মানে পিন করে নেবেন। এবার দেখুন নিচের দিকে প্রথমে আমাদের হাফ ইঞ্চি হাফ ইঞ্চি করে এক্সট্রা নিতে হবে নিচের দিকে। তো এটা হচ্ছে কম্পালসারি সব রকম মাপের ক্ষেত্রে কিন্তু আপনাদেরকে হাফ ইঞ্চি করে এক্সট্রা নিতে হয়। তো দেখুন এখানে হাফ ইঞ্চি হাফ ইঞ্চি করে দিয়ে দিয়েছি। এবার কি করতে হবে, এবার হালকা হাতে একটা রাউন্ড শেপ এখানে করে নিতে হবে। তো দেখুন রাউন্ড করে নিয়েছি, দেখতে পাচ্ছেন ঠিক এমনভাবে। এবার কি করতে হবে, এবার এখানে আমাদের এক্সট্রা নিতে হবে দু সাইডে এক ইঞ্চি দুই সুত। এবার অনেকে কি করে মানে ফিতেটাকে সোজা করে রেখে এভাবে মাপটা না, এভাবে কিন্তু নেবেন না, এটা কিন্তু ভুল, এই জন্য খাপ আপনাদের কিন্তু চ্যাপটা হয়ে যায়। এরকম এক ফিতে এক সাইডে মিলিয়ে এক ইঞ্চি দুই সুতে একটা দাগ দিতে হবে এক সাইডে, আর অপর সাইডেও এক ইঞ্চি দুই সুতে একটা আমাদের দাগ দিতে হবে। তো দেখুন আমি এখানে দাগটা দিয়ে দিচ্ছি। এবার এটা একটা রাউন্ড শেপে কিন্তু দিতে হবে। তো দেওয়ার পর এই দাগগুলোকে মিলিয়ে দেবো। দেখুন মিলিয়ে দিয়েছি, আর দু সাইডে কিন্তু এক ইঞ্চি দুই সুত করে নিয়েছি। এবার কী করতে হবে, বাঁ দিকটাতে আমাদের হুক আর হুকের ঘরের জন্য দুই সুতের মতো এক্সট্রা নিতে হবে, আর এক সাইডে হাফ ইঞ্চির মতো এক্সট্রা নিতে হবে। এটাও কিন্তু কম্পালসারি সব রকম মাপের ক্ষেত্রে। এবার দেখুন সব দাগগুলোকে এরকমভাবে মিলিয়ে দিতে হবে। তো এইভাবে কিন্তু করলে আপনাদের খাপ একদমই কিন্তু চ্যাপটা হবে না, একদম খুবই সুন্দর একটা রাউন্ড শেপ হবে। আর অনেকে বলে সূচ হয়ে থাকে, সেই সূচটাও কিন্তু হয়ে থাকবে না। তো দেখুন আমি এখানে পুরোটা করে নিয়েছি। এবার এটা কেটে নেব। তার আগে কেটে নেব তার আগে এখানে প্রথমে আমাদের নিচের পার্টটা রেডি করতে হবে। তো দেখুন এটা হচ্ছে ওপরের পার্টটা, এইটা এটা হচ্ছে নিচের পার্টটা ছিল। তো আমাদের ওপরের পার্টটা যখন বাড়িয়েছি নিচের পার্টটাও কিন্তু বাড়িয়ে নিতে হবে। তো নিচের পার্টটাও দেখুন ধরবো ফিতেটা ধরে এরকমভাবে রাউন্ড করে করে মেপে নিতে হবে নিচে আমাদের কত আছে। এখন ফিতেটা ধরবো, ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু আপনাদেরকে ঠিক মেপে নিতে হবে। তো দেখুন আমি ফিতেটা ধরেছি, ধরে এখানে কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে পুরোটা মেপে নিচ্ছি। তো আমার এখানে কত বেরিয়েছে, তো এখানে বেরিয়েছে সাড়ে নয় থেকে দুই সুত বেশি। তো আবার একটা কাপড় নিয়ে নেব, এটাও কিন্তু আমার দুপাটেই আছে। এবার সাড়ে নয় থেকে দুই সুত বেশি কাপড়টা প্রথমে এখানে মাপটা নিয়ে নিতে হবে। তো দেখুন আমি এখানে প্রথমে মাপটা নিয়ে নিচ্ছি, যে লম্বাটা আপনাদের বেরোবে সেটা কিন্তু প্রথমে নিয়ে নেবেন। এভাবে কিন্তু আপনারা যে কোনো সাইজের জন্য ব্রা কাট ব্লাউজ তৈরি করতে পারবেন। এবার দেখুন আমাদের এখানে মাপ নিতে হবে। তো আমরা দেখতে হবে আমরা দু সাইডে কতটা করে নিয়েছিলাম। তো দু সাইডে আমরা এখানে নিয়েছিলাম পৌনে তিন ইঞ্চির কাছাকাছি মতো নিয়েছিলাম। তো দেখুন সেই মাপটা নিয়ে নিচ্ছি। তারপরে আরও এখানে এক ইঞ্চি এক্সট্রা নিয়ে নেব এই, এবং সেমভাবে অপর সাইডেও কিন্তু সেই মাপটাই নিয়ে নেব। নিয়ে এখানে প্রথমে স্ট্রেট একটা লাইন টেনে দিতে হবে। তো এখন টেনে দিয়েছি। এবার এই যে সাড়ে নয় থেকে দুই ফুট বেশি যে মাপটা ছিল ওটা কিন্তু প্রথমে মিডিল একটা বের করিয়ে নেব। আর দেখুন এক সাইডে যে কোনো এক সাইডে এক ইঞ্চি ওপরে একটা দাগ, নিচে একটা দাগ দিতে হবে এবং তারই ঠিক নিচে হাফ ইঞ্চি ওপরে একটা দাগ দিতে হবে এবং তার মানে অপর পাশে হাফ ইঞ্চি নিচে একটা দাগ দিতে হবে। দিয়ে এখানে এবার দেখুন মিলাতে হবে। আর এই যে সাড়ে নয় মানে সাড়ে নয় থেকে দু ফুট বেশি ছিল, তাই মিডিলটাকে এরকমভাবে মিডিল করে মিলিয়ে এর মিডিলটা আমাদের এখানে বের করে নিতে হবে। মিডিল বের করে এটা স্ট্রেট একটা লাইন টেনে দিতে হবে। টানার পর এই যে দাগগুলো আমরা দাগ দিয়েছি এই দাগগুলোকে এরকমভাবে কোণ করে ধরবো এবং এই যে দাগটা আমরা এক্ষুনি দিলাম তার সঙ্গে কিন্তু কোণ করে হালকা হাতে মিলিয়ে দিতে হবে। তো দেখুন আমি এখানে পুরোটা কিন্তু মিলিয়ে দিচ্ছি। আর এখানে এক ইঞ্চি নয়, এখানে হাফ ইঞ্চি হবে। আমি ভুলে এক ইঞ্চি নিয়ে নিয়েছিলাম। তো দেখুন এখানে আমি হাফ ইঞ্চিতে আবার দাগ দিয়ে দিচ্ছি, আর এক সাইডেও কিন্তু হাফ ইঞ্চিতে নিচে দাগ টানতে হবে। তো দিয়ে এবার সব দাগগুলো এখানে প্রথমে মিলিয়ে নেব। তো এটা কাটা হয়ে যাবে। এবার দেখুন আমি হাতাটা কাটিং করে আপনাদেরকে দেখাবো, তার জন্য কাপড়টি চার পাটে রেখেছি।
এবং আমার হাতের সাইডটা কিন্তু জয়েন্ট সাইড ছিল। তারপরে দেখুন এখানে প্রথমে ঝুল নিয়ে নিতে হবে। তো হাতার যা ঝুল আছে তার সঙ্গে এক ইঞ্চি এক্সট্রা দিয়ে প্রথমে ঝুল নিয়ে নেব এবং তারই ঠিক তিন ইঞ্চি নিচে একটা ডাউন আমাদের করতে হয়, তো তিন ইঞ্চি নিচে একটা দাগ দিয়ে দেবো। এবার এখানে আমাদের একটা মাপ আছে, সেই মাপটা হচ্ছে আমরা যে পিঠটা cutting করেছিলাম এই পিঠের এই যে পুট লাইন থেকে ছাতির যে ফিটিংস পর্যন্ত যে লাইনটা, এটা ধরবো, ধরে এখানে ফিতে দিয়ে কিন্তু কোণ করে মেপে নিতে হবে আমাদের কত বেরিয়েছে। তো দেখুন আমি কোন উপর থেকে ধরেছি এবং ফিনিশ পর্যন্ত কোন কোণ করে মিলিয়ে নিয়েছি, দেখেছি কতটা আমার এখানে হয়েছে। তো আমার এখানে হয়েছিল সাত ইঞ্চি, তো সাত ইঞ্চি নিয়ে নেব। তারপর আরও দেড় ইঞ্চি এক্সট্রা নেব, এটা যদি পরে কখনো আমাদের লুজ করতে হয় তার জন্য। এবার দেখুন নিচের দিকে মোহরার মাপ নিতে হবে, তো মোহরা যা আছে তাকে এখানে হাফ করে নেব। তো নিয়েছি, তার সঙ্গে আরও দেড় ইঞ্চি এখানে এক্সট্রা নিয়েছি, নিয়ে এই দুটো দাগে এবার এখানে স্ট্রেট করে প্রথমে মিলিয়ে দিতে হবে ঠিক এরকমভাবে। এভাবে কিন্তু আপনারা ছোটো হাতা, বড় হাতা, থ্রি কোয়ার্টার হাতা সব হাতায় কিন্তু cutting করতে পারবেন। তো দেখুন এবার ওপর থেকে হাতার যে শেপটা হয় সেই শেপটা এখানে প্রথমে দিয়ে দেবো। তো দেখুন আমার এখানে পুরো হাতাটা কমপ্লিট হয়ে গেছে, কেটে নেব। এখানে দেখুন আমি সব পার্টগুলো কিন্তু কেটে নিয়েছি, হাতা এবং খাপের পার্ট এবং সব পার্টগুলো কিন্তু কেটে নিয়েছি। আর বেল্টের পার্টটা জাস্ট নিচের দিকে হাফ ইঞ্চি করে বাড়িয়েছি। আর দেখুন কোথাও কিন্তু কোনো এক্সপোর্ট মানে এক্সট্রা কিন্তু কোথাও কোনো কাপড় নেইনি। তো এবার এরপরে মেন কাপড়টা রাখবো, মেন কাপড় দু পাট করে রেখে সব পার্টগুলো রেখে পুরোটা cutting করে আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখুন এখানে আমি সব পার্টগুলো কেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন কোথাও কিন্তু এক্সট্রা নেইনি। তো এভাবে কিন্তু আপনারা যে কোনো সাইজে ব্রা কাট ব্লাউজ তৈরি করতে পারবেন খুবই সহজে। আশা করছি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, আর একদম চ্যানেলটিকে কিন্তু ভুল মানে সাবস্ক্রাইব করে রাখুন।